শরিফুল রাজ পরীমনির বিচ্ছেদের প্রায় 2 বছর হয়ে গেল। আলাদা হওয়ার পর সন্তান পূর্ণ বড় হচ্ছে পরীমনির কাছেই। সংসারে বিবাদ শুরু হলে এক পর্যায়ে মুখ দেখাদেখিও বন্ধ ছিল এই দুই তারকার। এদিকে বিচ্ছেদের পর রাজ চুপচাপ থাকলেও পারিবারিক জীবন নিয়ে মাঝে মধ্যেই কথা বলেছেন পরী। মাঝে ছেলের প্রতি দায়িত্ব পালন না করার অভিযোগ তোলেন এই অভিনেত্রী। এ নিয়ে নেটিজেনরাও শরিফুল রাজের বেশ সমালোচনাও করেছেন। মাস দেড় আগেও সাক্ষাৎকারে পরী বলেছেন, রাজ আমার কাছে মৃত, ডেড। কিন্তু সম্প্রতি রাজপরীর সম্পর্কের দৃশ্যপট যেন পাল্টাচ্ছে। ঢালিউডে এমনই গুঞ্জন। ঘনিষ্ঠ সূত্র বলছে, মাসখানেক হলো রাজ নাকি পরীর বাসায় যাতায়াত করছেন। সন্তানকে দেখার জন্য এরই মধ্যে বেশ কয়েকবার পরীমনির বাসায় যাতায়াত করেছেন রাজ। একথা স্বীকার করেছেন পরীমনিও। গণমাধ্যমে পরী বলেন, অন্য একটি বিষয়ের জন্য সে বাসায় এসেছিল। বিচ্ছেদ হওয়ার পর আমার সঙ্গে দেখা হয়নি, আমি দেখা করতেও চাইনি। বাসায়ও আসা মানা ছিল তার। কিন্তু হঠাৎ করেই কিছুদিন আগে আমার বাসায় এসেছিল। সেই সময় বাসা থেকে যাওয়ার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় রয়ে গিয়েছিল। কয়েকজনকে সঙ্গে নিয়ে বাসায় এসেছিল। কাগজপত্রগুলো আমি যত্ন করেই রেখে দিয়েছিলাম। বেশ অনেকক্ষণই ছিল। এলে তো আর বের করে দিতে পারি না। ছেলের সঙ্গে দেখা হয়েছে কি না জানতে চাইলে পরী বললেন, হ্যাঁ, দেখা তো হবেই, তারও তো সন্তান পূর্ণ। আমি রান্না করেছিলাম, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, এই আর কি। তবে কি দুজনের মধ্যে সম্পর্কের জায়গাটা আগের চেয়ে একটু ভালো হয়েছে? এমন প্রশ্নের জবাবে পরীর ভাষ্য, ভালো তো হতেই পারত, কিন্তু সেটি মেনটেন করেনি রাজ। এই শহরে অনেকেরই তো বিচ্ছেদ হয়েছে, হয়। সন্তানকে ঘিরে কি বিচ্ছেদ বাবা মায়ের দেখা সাক্ষাৎ হয় না? কথা হয় না? সন্তানকে ঘিরে সুন্দর সময়ও কাটে না বাবা মায়ের? কিন্তু রাজের বিষয়টি ভিন্ন। ও বাচ্চাকে সময় দেয়নি, সন্তানের ভরণ পোষণের দায়িত্বও নেয়নি। শখ করেও ও কোনোদিন সন্তানকে খেলনা পর্যন্ত কিনে দিতে দেখলাম না। ঠিকমতো খবরই তো রাখিনি। আমার মনে হয় সন্তানের মর্মই ও বোঝে না। কদিন আগে একটি পুরস্কার প্রদান অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেছে রাজপরীকে। কেউ কেউ বলছেন রাজের প্রতি পরীর মায়া তৈরি হয়েছে। এ বিষয়ে পরী বললেন, মায়া আছেই বলে তো বাসায় ঢুকতে দিয়েছি। হাজার হলেও সে আমার সন্তানের বাবা। তাই বলে সে চাইলেই সবসময় বাসায় আসতে পারবে না। তার প্রতি আমার ঘৃণা থাকতেই পারে, তবে সে যেখানেই থাকুক, ভালো ভালো কাজ করুক, ভালো থাকুক। কারণ সন্তানের সুন্দর জীবনের জন্য বাবাকেও ভালো থাকতে হয়। প্রসঙ্গত, সর্বশেষ অনম বিশ্বাসের পরিচালনায় রঙ্গিলা কিতাব ওয়েব সিরিজের শুটিংয়ে অংশ নেন পরীমনি। চলতি মাসের মাঝামাঝিতে বান্দরবানে এর শুটিং হয়। এবার বরিশাল হয়ে দুই তিনেকের মধ্যেই ঢাকার লোকেশনে শুটিং শেষ হবে সিরিজটির। এটি নির্মিত হচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ের জন্য।